গাইস, ফার্স্ট টাইম এসে দেখো ট্রেন্ডিং পেন্ডিং করছি, ঠিক আছে? ফার্স্ট টাইম পার্লারে এসেছি, তো জানি না কি রেজাল্ট হবে, ঠিক আছে? তো তোমরা ব্লগটা দেখতে থাকো যে কি হচ্ছে শুধু, ঠিক আছে? আর মুখে
তো ভিডিওটা তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে যেতে ভুলবে না। তো আমি যখন প্রথমে এসেছি পার্লারে, আমার তো বুকটা ধকধক ধকধক করছে, আমি কি করব জানি না। ওরা আমাকে বসিয়ে দিয়ে মুখে কি সব লাগিয়ে দিয়ে দেখো ঘষে দিচ্ছে। জীবনে প্রথম পার্লারে আসলে যে কি অনুভূতি হয় বন্ধুরা, তা সেটা আমি আর তোমাদের কি বলবো। আমার মুখটা নিয়ে ওরা যে কি খেলা খেলছে, আমি ভাবছি আমার মুখটা আদৌ ঠিকঠাক থাকবে তো জানি না। এই পুজো চক্করে আমি ফার্স্ট টাইম পার্লারে এসে আমার মুখটাই না শেষ করবো কিনা সেটাও জানি না। আমি তো মোবাইলে সবসময় দেখি বড় বড় ইউটিউবাররা পার্লারে গিয়ে কত সুন্দর তারা ফেসিয়াল করছে।
আমি এই দিদির পার্লারে এসেছি, তো দিদির মুখ দিয়ে শুনে নাও পার্লারের নামটা কি বলো।
আমাদের পার্লারের নাম সোনালী লেডিস বিউটি পার্লার।
আর কোথায় এটা?
এটা হচ্ছে আমতলি প্রাইমারি স্কুলের সামনে।
আমতলি
তো জানি না তোমরা এখানে আসতে পারবে কিনা, কারণ আমার ভিডিও তোমরা কোথা থেকে দেখছো সেটা তো আমি আর জানি না। অবশ্যই কিন্তু এই দিদির কাছে তোমরা চলে যাবে। এই দিদি কিন্তু বিয়ের লুকও ক্রিয়েট করে আর খুব সুন্দরভাবে সেটা সুন্দরও লাগে দেখতে। হেয়ার স্পা, হেয়ার স্ট্রেট থেকে শুরু করে নিয়ে ফেসিয়াল থেকে সবকিছু কিন্তু এই দিদির পার্লারে আমরা করে থাকি। আমরা বলে কিন্তু আমি এখানে ভুল করে ফেলেছি বন্ধুরা, আমি কিন্তু আজ ফার্স্ট টাইম পার্লারে গিয়েছি। প্রথমবার পার্লারে গিয়ে আমি ভাবছি আমি কি করব, আর ওরাও যে আমার মুখে কি করবে আমি তো তাও বুঝতে পারছি না। তোমরা যারা এই ভিডিওটা দেখছো তোমাদের হয়তো পার্লারে গিয়ে গিয়ে এক্সপিরিয়েন্স আছে, কিন্তু আমার জীবনে এই আমি প্রথমবার পার্লারে গিয়েছি, যা অনুভূতি হয়েছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। পার্লারে কিন্তু আমি ফেসিয়াল করব সেটা ভেবে যাইনি, আমি গিয়েছিলাম আমার ভুরু ফ্লাপ করার জন্য। তারপরে এই দিদিটা আমাকে সাজেস্ট করলো যে তোমার মুখে অনেকটা পরিমাণে ট্যান পড়ে গেছে। দিদিটার কথা শুনে আমার মনে হলো যে সামনে তো পুজো আছে, অবশ্যই কিন্তু এখান থেকে আমার ফেসিয়ালটা করিয়ে নেওয়াটা দরকার আছে। তাই কিন্তু আমি আর বেশি ভাবনা চিন্তা করিনি, জীবনে প্রথম আমি ফেসিয়াল করতে চলে আসলাম। মুখে আমার ঘষাঘষি করার পর এখন এই অবস্থা হয়ে গেছে। আমার একটু ভুরু তুলতে গিয়ে লেগেছিল, কিন্তু সেটা কোনো ব্যাপারই না, কারণ আমি সবসময় ভুরু প্লাক করি না, যখন করি তখন একটু তো লাগবেই, তাই না? আমার কিন্তু এখানে মোটামুটি ফেসিয়াল করা কমপ্লিট হয়ে গেছে। দিদি এখানে একটা প্যাক লাগিয়ে দিচ্ছিল মুখে। এই প্যাকটা ড্রাই হয়ে যাওয়ার পরে সেটা তুলে দিলে আমার ফেসিয়ালটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। অনেক কম কম প্রাইসে কিন্তু ভালো ভালো ফেসিয়াল তোমরা এখানে করতে পারবে। এই দিদিটার নাম্বারটা স্ক্রিনের উপরে তুলে ধরবো, তোমরা কেউ চাইলে অবশ্যই কিন্তু কল করেও নিতে পারো। ফেস প্যাকটা কিন্তু ড্রাই হয়ে যাওয়ার পর দিদিটা আমার এখান থেকে রিমুভ করে দিচ্ছে। সত্যি বলতে দিদিদের হাতের কাজগুলো আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। হাতের কাজগুলো খুব নরম আর মলিন। আমার তো ঘুমই পেয়ে গিয়েছিল, এত সুন্দরভাবে ফেসিয়ালটা ওরা আমার মুখে করে দিয়েছে। তারপরে সবকিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে একটা সিরাম আমার মুখে লাগিয়ে দিচ্ছিল। সিরামটা লাগিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ আমি এখানে হাওয়ায় বসেও ছিলাম। ওরা কিন্তু অনেক সুন্দরভাবে তোমার মুখে মাসাজ করে দেবে, খুব সুন্দর করে তোমাকে হাত বুলিয়ে দেবে, যেটা তোমার খুব সুন্দর লাগবে।
তো দেখো গাইস, এটা আমার ফাইনাল লুক। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আগের লুকটা তো দেখলে, আর এই লুকটাও অবশ্যই বলবে যে কেমন লাগছে, ঠিক আছে? এখন পুজোর অফার চলছে, সেই জন্য ঝাপঝাপ ট্রেন্ডিং পেন্ডিং করে নিলাম, ওকে।
তারপরে আমার ফেসিয়ালটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এখন যাচ্ছিলাম একটা মন্দির বলতে এখানে প্যান্ডেল করা হচ্ছে, সেই প্যান্ডেলে গিয়েছিলাম। পুজোর সময় এখানে অনুষ্ঠান হবে, তাই জন্য এখানে বড় করে প্যান্ডেল করা হয়েছে। প্যান্ডেলের ভিতরে কিন্তু মানুষজন সবাই বসবে, থাকবে, খাওয়া দাওয়া করবে, সেই জন্যই করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে।